তুমি একটু এদিকে আসো। আমি তো ভালো নেই, আমি আমার নেত্রীর প্রেমে আশু রক্ত। সোনা মনে, তোমরা একটু পিছনে দাঁড়াও। মোবাইল ফোন দিছে কে?
আমার আব্বা।
স্মার্ট দিন।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
এত কথা কোনো দরকার আছে নি? সোনা মনে, তোমরা একটু পিছনে দাঁড়াও। আপুরা এখানে আসো, এখানে। তুমি একটু এদিকে আসো। আসলে ভালো লাগে না একা একা। এরা কারা?
বলে দিল নাকি?
তোমরা এত কথা বলো কেন? আসলে কি বলবো, আপনারা ভালো আছেন? কি করে আপনারা ভালো থাকেন? আমি তো ভালো নেই, কারণ আমি আমার নেত্রীর প্রেমে আশুরক্ত।
আসু রক্ত না স্যার, আসক্ত।
থুকু, আসক্ত। আপনারা আমার নেত্রীকে দেশ থেকে বিতাড়ন করেছেন।
স্যার বিতাড়ন না স্যার, বিচ্যুত।
তুকু, বিচ্যুত। এই আমি কাদের সাথে সহজ করি?
স্যার বসবাস, স্যার বসবাস।
এ আমি কাদের সাথে বসবাস করি যারা আমার নেত্রীকে দেশ থেকে বিতাড়ন করে? আমরা আজকে এই অনুষ্ঠানে হইছি, তোমরা গুতাগুতি করো কেন? তোমরা একটু দাঁড়াও না। এইসব পোলাপানদের আসলে আমি কন্ট্রোল করতে পারি না। আচ্ছা আপনারা বলেন, এই জাতিকে স্মার্ট বানাইছে কে? মোবাইল ফোন দিছে কে?
আমার আব্বা।
এরা কারা? কোথা থেকে এলো এরা? ওরা ভালো হবে না। এ তো মাসুদ।
ভালো হবে না স্যার,
পাথরে লেখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লেখো নাম মুছে যাবে, ব্যানারে লেখো নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম রয়ে যাবে। আমি আমার শিশু লীগদেরকে বলেছি, তোমরা যদি এ জাতিকে স্মার্ট